পৃথিবীর যে কয়েকটি যন্ত্রণা বাধ্য হয়ে মুখ বুজে সহ্য করতে হয়, তার মধ্যে একটি হলো বাবা মাকে চোখের সামনে বুড়িয়ে যেতে দেখা। শক্ত যে হাত দুটো আমাদের এই পৃথিবীর হাল ধরতে শেখায়, ধীরে ধীরে এক সময় সে হাত দুটোই চোখের সামনে নরম হতে শুরু করে। যে বাহুতে টুক করে মাথা রেখে ঘুমিয়ে পড়তাম, একটা সময় সে বাহুরই চামড়া কুঁচকে যায় দেখতে দেখতেই। যে মানুষটি ছোটবেলায় সোজা হয়ে হাঁটতে শিখিয়েছিলেন, একসময় সেই মানুষটি চোখের সামনে কুঁজো হতে শুরু করেন। আমার চোখে পৃথিবীর কঠিনতম দৃশ্যগুলোর মধ্যে একটি দৃশ্য হলো বাবা মাকে চোখের সামনে বৃদ্ধ ও অসুস্থ হতে দেখা। আমরা যত বড় হই, বাবা মায়েরা ততই বুড়িয়ে যায়। একদিন কোনো এক সময়ে আবিষ্কার করি, আমাদের যারা হিরো বানিয়েছেন, সেই সুপার হিরো দুজনেই একটু একটু করে এগিয়ে যাচ্ছেন মহাযাত্রার দিকে। এইসব টুকরো টুকরো সত্য আমরা বুঝতে পারি, কিন্তু কিছুতেই যেন মানতে পারি না। আমাদের নিজেদের শত মৃত্যু মৃত্যু যন্ত্রণা সহজেই মেনে নিতে পারি, তবু পৃথিবী ভেঙে চুরে যাক, সব কিছু ধ্বংস হয়ে যাক, উলট পালট হয়ে যাক, গ্রহ উপগ্রহ বিশ্বব্রহ্মাণ্ড সব কিছু উলট পালট হয়ে যাক, তবুও বাবা মা আমাদের ছেড়ে যাবেন, অসীম মৃত্যু যন্ত্রণায় সামান্যটুকু ওদের শরীর ছুঁয়ে যাবে, এমন ভাবনা আমাদের মাথাতেই আসে না। এই অমুখ বুঝটা আমরা কেউই মেনে নিতে পারি না, কিছুতেই না, কোনোভাবেই না। তাই বললাম, পৃথিবীর যে কয়েকটি যন্ত্রণা বাধ্য হয়ে মুখ বুজে সহ্য করতে হয়, তার মধ্যে একটি হলো বাবা মাকে চোখের সামনে বুড়িয়ে যেতে দেখা। শক্ত যে হাত দুটো আমাদের এই পৃথিবীর হাল ধরতে শেখায়, ধীরে ধীরে একটা সময় সেই হাত দুটো চোখের সামনে নরম হতে শুরু করে। যে বাহুতে টুক করে মাথা রেখে ঘুমিয়ে পড়তাম হঠাৎ করেই, একটা সময় সে বাহুরই চামড়া কুঁচকে যায় দেখতে দেখতেই। যে মানুষটি ছোটবেলায় সোজা হয়ে হাঁটতে শিখিয়েছেন, এক সময় সেই মানুষটি চোখের সামনেই কুঁজো হতে শুরু করেন। আমার চোখে পৃথিবীর কঠিনতম দৃশ্যগুলোর মধ্যে একটি দৃশ্য হলো বাবা মাকে চোখের সামনে বৃদ্ধ ও অসুস্থ হয়ে দেখা। আমরা যতই বড় হই, বাবা মা ততই বুড়িয়ে যায়। একদিন কোনো এক সময়ে আমরা আবিষ্কার করি, আমাদের যারা হিরো বানিয়েছেন, সেই সুপার হিরোরাই দুজনে একটু একটু করে এগিয়ে যাচ্ছেন মহাযাত্রার দিকে। আমরা সেটা বুঝতে পারি, কিন্তু কখনো মানতে চেষ্টা করি না।